প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আমি এই মুহূর্তে আছি ঢাকা মেট্রো রেলের বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনে। আপনাদেরকে আজকে মূলত এই মেট্রো স্টেশনটির নিচের চিত্রটি দেখাবো, যে এই স্টেশনগুলো আস্তে আস্তে কিভাবে শ্রীহীন হয়ে যাচ্ছে, সৌন্দর্য নষ্ট হচ্ছে, সেটি দেখাবো। যদিও স্টেশনের প্ল্যাটফর্ম থেকে শুরু করে টিকিট কাউন্টার এরিয়া পর্যন্ত সব জায়গায় কিন্তু এখানকার পরিবেশ বেশ ফিটফাট এবং একটি বিদেশ বিদেশ ফিল আছে, উন্নত দেশগুলোর মেট্রো স্টেশনের মতোই। কিন্তু বাহিরের নিচে স্টেশনের নিচের চিত্র একেবারেই ভিন্ন, যেটা এটার সঙ্গে যায় না। অ্যাকচুয়ালি আমাদের যে এই মেট্রো স্টেশনগুলো আছে এগুলো কিন্তু পরিবেশ ভেতরে যথেষ্ট সুন্দর আছে, কিন্তু হতাশাজনক হচ্ছে যে একবারে রাস্তার নিচে যে জায়গাগুলো সেগুলোতে পোস্টার, ময়লা আবর্জনা, নোংরা, থুতু মূত্র ফেলে অবস্থা খারাপ। তো প্রিয় দর্শক, চলুন আমরা আপনাদেরকে আজকে এই বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনটির চিত্র আরও একবার দেখাবো। এর আগেও দুইবার দেখিয়েছি। তো ভিডিওর শুরুতেই একবারে যারা নতুন দর্শক তাদের প্রতি অনুরোধ জানাবো, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সহযোগিতা করবেন যদি নতুন ভিডিও দেখে থাকেন। আর যারা নিয়মিত ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি তাদেরকেও করার অনুরোধ জানাচ্ছি। প্ল্যাটফর্ম থেকে আমি এখন নিচে নামছি সিঁড়ির সাহায্যে, আপনারাও চেষ্টা করবেন সিঁড়ি দিয়ে ওঠানামা করার। যারা সুস্থ সবল আছেন তাদের শরীরও ভালো থাকবে, আমাদের এসকেলেটর লিফটগুলোও রক্ষণাবেক্ষণ হবে, স্থায়িত্ব বাড়বে। তো এই স্টেশনটিও একটি অন্যতম গুরুত্বপূর্ণ এবং ব্যস্ত স্টেশন, মানুষ অনেকে আসছেন এবং যাচ্ছেন। টিকিট কাউন্টার, টিকিট বিক্রয় মেশিনগুলোতে অনেক যাত্রীর ভিড় এবং এখানকার যে ফ্লোর আছে বা পরিবেশ আছে সবকিছু কিন্তু পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন। এই বিষয়ে আসলে এখন পর্যন্ত মেনটেন্যান্স বলেন কিংবা স্ট্যান্ডার্ড বলেন সেটি কিন্তু অক্ষত আছে। কিন্তু আপনাদেরকে যখনই আমি এখান থেকে নিচের দিকে নিয়ে যাব তখন আর কোনোভাবেই মিলাতে পারবেন না। আমরা সি গেট দিয়ে নিচে গিয়ে এখন আপনাদেরকে স্টেশনের বাইরে দৃশ্য দেখাবো। এই সিঁড়িগুলোও কিন্তু ভালো আছে, সিঁড়িগুলোতেও কিন্তু ময়লা অনেক কম দেখছি, কিছু কাগজ অল্প টিস্যু পড়ে আছে, বাট সেটার সংখ্যা কম। কিন্তু এই কলাপসিবল গেট থেকে কিন্তু এখানকার চিত্র ভিন্ন হয়ে যাবে। দেখ বাইরে আপনাদেরকে একটু এক ঝলক দেখাই। দেখুন মেট্রো স্টেশনের নিচের ওয়ালগুলিতে কি পরিমাণ পোস্টার দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক দেখছেন আমরা ঠিক এই পল্টন মোড়ের দিকে আছি এবং পল্টন মোড় থেকে আসা প্রত্যেকটা মেট্রো রেলের পিলারে কি পরিমাণ পোস্টার লাগিয়ে লাগানো আছে। এখানকার চিত্র এখনো বদলায়নি, ঠিক আগের মতোই আছে। দর্শক, আমরা ঠিক দাঁড়িয়ে আছি বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনের বাইরে এবং আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার প্রত্যেকটা মেট্রো রেল স্টেশনগুলো ক্রমান্বয়ে এভাবে পোস্টার দূষণে দূষিত হচ্ছে, সৌন্দর্য নষ্ট হচ্ছে।
আমরা স্টেশনের নিচের যে পিলারগুলো দেখব, ডিভাইডার বরাবর সব জায়গায় দেখুন, সবগুলোতে কত পোস্টার। আমি খুব হতাশ হয়ে আপনাদেরকে এই কথাগুলো বলছি যে আমরা আর কবে শুধরাবো? জাতি হিসেবে, নাগরিক হিসেবে, একজন সচেতন মানুষ হিসেবে, শিক্ষিত মানুষ হিসেবে আমরা কি কোনোদিনে বদলাবো না? প্রিয় দর্শক, আমি আপনাদেরকে অনেক ভিডিওই দেখাই, কিন্তু এই ভিডিওগুলো আসলে আমি অনেকটাই সামাজিক পরিবর্তনের আশায় আপনাদের মাঝে তুলে ধরি, মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য। তো আমার এই ভিডিওগুলো যদি দেশের কোনো দর্শক দেখে থাকেন, বাঙালি দর্শক দেখে থাকেন, বাংলাদেশি দেখে থাকেন, প্লিজ প্লিজ আপনারাও সচেষ্ট হবেন। এ ধরনের ময়লা আবর্জনা নোংরা থেকে স্টেশনগুলো কিভাবে আরও ভালো রাখা যায় সে ব্যাপারে মানুষকে আরেকটু সচেতন করার জন্য। এখানে ডিভাইডারের উপরে অনেকগুলো ময়লা আবর্জনা, ভবঘুরেদের বসবাস। আপনারা দেখলেন কি পরিমাণ দুর্গন্ধ এবং ময়লা আবর্জনা এখানে পড়ে আছে এই জায়গাগুলোতে, প্রস্রাব, বিভিন্ন পানি, এখানে পোস্টার। তা আমরা আসলে আর কতদিন এভাবে আমাদের এই সম্পদগুলো নষ্ট করব বলুন? এগুলো তো আমাদের সম্পদ। যে রাজনৈতিক দল বা রাজনৈতিক সরকারই গঠন করুক না কেন, তাদের নিজস্ব না এগুলো, এগুলো জনগণের। তা আমরা কেন ওইভাবে নষ্ট করব? বাইরে থেকে কোনো বিদেশিরা আসলেও তো দেখে বলবে যে বাংলাদেশের মানুষজন এখনও তাদের আগের অভ্যাস পরিবর্তন করতে পারে নাই। সত্যি আমার খুব কষ্ট হচ্ছে প্রিয় দর্শক, আপনারা আমার এই ভিডিওটা যদি কেউ দেখে থাকেন, একজন মানুষও যদি উদ্যোগ নেন যে এই বিষয়গুলোতে একটু সামাজিকভাবে সচেতনতা বাড়ানোর জন্য, বা যথাযথ কর্তৃপক্ষ, মেট্রোরেল কর্তৃপক্ষ, সরকারের কেউ পলিসি মেকাররা যদি কেউ দেখে থাকেন, প্লিজ আমাদের এই মেট্রো রেলটাকে বাঁচান, আমাদের এই মেট্রো রেলের সম্পদগুলোকে বাঁচান। আমার কাছে খুব কষ্ট হচ্ছে এই ভিডিওটা করতে এবং আপনাদের মাঝে কথা বলতে। আমি একবার নয়, এটা দিয়ে তিনবার আপনাদেরকে এই ধরনের ভিডিও দেখালাম, এই স্টেশনে দেখালাম যে এই স্টেশনগুলো কি পরিমাণ পোস্টারের দূষণে দূষিত হয়েছে, পোস্টারে কিভাবে এই স্টেশনগুলোর শ্রী হারিয়ে ফেলেছে, সে বিষয়টি আপনাদের মাঝে বারবার আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় দর্শক, কেউ যদি থেকে থাকেন, একজনও যদি দেশপ্রেমিক থেকে থাকেন, একজনও যদি সত্যিকারের প্রকৃত শিক্ষিত সচেতন মানুষ থেকে থাকেন, তারা প্লিজ এ বিষয়ে এখন থেকে উদ্যোগী হন। যার যার অবস্থান যেখান থেকে যার যা কিছু করার আছে, প্লিজ এভাবে আস্তে আস্তে এই স্টেশনগুলো যদি দূষিত হতে শুরু করে, নোংরা হতে শুরু করে, তাহলে আমরা আর এই ধারাটাকে বন্ধ করতে পারবো না। প্রিয় দর্শক, আমরা বাংলাদেশ সচিবালয় স্টেশনের একবারে জাতীয় প্রেস ক্লাব গেটে এসেছি এবং এদিকেও দেখছি একই রকম অবস্থা। সাংবাদিক মহল এবং দেশের যেটাকে চতুর্থ স্তম্ভ বলা হয়, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম, তার লোকজনদের আনাগোনা এখানে। তারাও কি আসলে এই ব্যাপারগুলো বলেন কিনা আমার সন্দেহ আছে, বা তারাও কোনো উদ্যোগ নেন কিনা। দেখুন কি পরিমাণ রাজনৈতিক পোস্টারে ছেয়ে গেছে এই চারপাশটি।
বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনের পাশাপাশি সব স্টেশনগুলো এভাবে ধারাবাহিকভাবে নষ্ট হতে শুরু করেছে। প্রিয় দর্শক, mrt line সিক্সের ষোলোটি স্টেশন চালু আছে, তার মধ্যে যদি সবচেয়ে বেশি নোংরা এবং দূষিত স্টেশন বলেন তাহলে বাংলাদেশ সচিবালয় স্টেশন। এটাকে রোল মডেল ধরে এখন প্রত্যেকটা স্টেশন এভাবে নোংরা হতে শুরু করেছে। বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনে আমরা ঠিক পররাষ্ট্র মন্ত্রণালয় যে প্রান্তে সেদিকে চলে এসেছি। এদিক দিয়ে সেগুন বাগিচার দিকে চলে গেছে শিল্পকলা একাডেমি, তার এই পাশটাতেই এ গেট। আমরা এদিকেও একটু আপনাদেরকে দেখাবো এ পাশটাতে কিভাবে স্টেশনগুলো নষ্ট হয়েছে। ঢাকার প্রায় ম্যাক্সিমাম স্টেশনগুলো আসলে নিচগুলো পরিবেশ অনেকটা নোংরা দূষিত হতে শুরু করেছে। এই দেখুন এই পাশটাতেও কি পরিমাণ নোংরা আবর্জনা, ময়লা আবর্জনায় ভরপুর। এটি বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন বিএম এর যে অডিটোরিয়াম আছে তার সামনের অংশ, এবং এগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় কি পরিমাণ ময়লা আবর্জনা পড়ে আছে। এই জায়গাগুলো কিভাবে বিভিন্ন ধরনের আবর্জনা নোংরা ফেলে ময়লা করা হয়েছে, ফুটপাতগুলো নোংরা করা হয়েছে, দোকানপাটে ভরানো হয়েছে এবং এখানে কিছু কিছু গাড়িও পার্কিং করে রাখা হয়। প্রিয় দর্শক, আপনাদেরকে নিচটি দেখাচ্ছি মূলত। দেখুন এখানে ভবঘুরে লোকজন কিভাবে আস্তানা গেড়ে বসে আছে, আর এই জায়গাগুলোতে এভাবে পার্কিং করে অনেক গাড়ি রাখা হয়। এই বাম পাশটা হচ্ছে একটা অঘোষিত গ্যারেজ, যেখানে অনেক গাড়ি পার্কিং করে রাখা যায়, যদিও পার্কিং নিষিদ্ধ এখানে। এই জিনিসগুলো আমি বারবারই দেখিয়েছি, চেষ্টা করে যাব আমার তরফ থেকে, বাকিটা দেখা যাক আমরা কি আসলে কোনোদিন সভ্য হব কি না, নাকি আমাদের এই কালচার এই অভ্যাস থেকেই যাবে। বাঙালি হিসেবে, বাংলাদেশি হিসেবে এটা আমাদের সকলের লজ্জা। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে খালি চোখে দেখলে বুঝতে পারবেন, ক্যামেরায় আপনারা এইভাবে অতটা বুঝতে পারবেন না যে কি পরিমাণ এখানে পোস্টার লাগানো আছে, নোংরা আবর্জনায় ভরা হয়েছে এই স্টেশনটি। এটি আমি একবার, এটা আমার তৃতীয় ভিডিও সম্ভবত। আমি ভেবেছিলাম প্রথম দুটি ভিডিও হয়তো বা অনেক আলোড়ন তুলবে বা মানুষের মাঝে সচেতনতা বাড়বে, যথাযথ কর্তৃপক্ষ হয়তো ব্যাপারে উদ্যোগ নেবেন, কিন্তু মনে হয় না কোনো উদ্যোগ দৃশ্যমান হয়েছে। এটি বরঞ্চ আরও পরিবেশ নষ্ট হয়েছে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে একবারে পুরো এ বি সি ডি চারটি গেটের চার প্রান্তের নিচের দৃশ্যগুলো দেখালাম। আর ফুটপাতগুলোতে মোটরসাইকেল, দোকানপাটে তো ভরপুর হয়ে আছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন।
তো এভাবে যদি চলতে থাকে তাহলে পরিবেশ কিন্তু একবারে এটার আরও নষ্ট হয়ে যাবে প্রিয় দর্শক। তো আমার অনুরোধ রইবে আমার দর্শকদের, এবং যদি মেট্রোরেল কর্তৃপক্ষ এবং সরকারের দায়িত্বশীল সংস্থাগুলো দেখে থাকেন, আপনারা অনুগ্রহ করে এই রাষ্ট্রীয় সম্পত্তি, জনগণের সম্পদগুলি রক্ষণাবেক্ষণের জন্য উদ্যোগী হবেন, মানুষকে সচেতন করবেন, আইন বল প্রয়োগ করার প্রয়োজন হলে সেটি করবেন, যাতে আমরা আমাদের এটা সুন্দর পরিবেশগুলোকে নিশ্চিত রাখতে পারি। তো এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবার প্রতি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এবং কেউ যদি উদ্যোগী হয়ে এই ধরনের দূষণ রোধ করার ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করে তাহলে আমার এই ভিডিওটি সার্থক হবে, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।